আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আশা করি আল্লাহ তোমাদেরকেও ভালো রেখেছে। সো বরাবরের মতো সকাল থেকেই কিন্তু আজকে নতুন আরেকটা vlog স্টার্ট করলাম। আর আজান বাবা দেখছে চিকুয়ান বান্টি আর আমি আর ওদের বাবা হচ্ছে চা খাচ্ছিলাম। আমাদের নাস্তা অফ ক্যামেরায় হয়ে গিয়েছে। সো আমি জেবা, যারা ফ্যামিলি লাইফ ব্লগে তোমাদেরকে welcome আরও নতুন কিছু শেয়ার করার জন্য, অনেক গল্প করার জন্য। সো আজকে রান্না করছি চিচিঙ্গা দিয়ে ডিম ভাজি, আর রান্না করব মুরগির মাংস। তো মুরগির মাংসটাকে আমি সুন্দর করে ভেজে নিব আগে। আমরা ব্রয়লার মুরগিটা একটু কম খাই, যার জন্য আসলে যখনই রান্না করি একটু কষিয়ে টষিয়ে সুন্দরভাবে রান্না করার চেষ্টা করি। আর এটা হচ্ছে গরুর মাংস, যেটা হচ্ছে যে লবণ হলুদ দিয়ে একটু মানে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর এটা কি করব সেটা দেখার জন্য অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো এই মুরগির মাংসটা আমি ভেজে নিয়েছি শুধু কলিজাটা ছাড়া। আর এটা আজকে কষানো কষানো একটু ভুনা টাইপের করব। আসলে বাচ্চাদের জন্য আজকে আমি একটা আইটেমই রাখছি যাতে আমার রান্নার চাপটা একটু কমে যায়, কেননা আজকে বানাবো মাংস পিঠা, আর গরুর মাংসগুলা যার জন্য সিদ্ধ করে নেওয়া। তো আজকে তোমাদের সঙ্গে মাংস পিঠার রেসিপিটাও আসলে শেয়ার করব। সো শেষ পর্যন্ত দেখো, আমি আশা করি তোমাদের কারো না কারো অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো, আর তোমাদের মতামতটা অবশ্যই জানিও। আমার কাছে কোনো রকম সবজি বা মাছের তরকারি ছাড়া মাংস রান্নাকে অনেক ইজি মনে হয়, মনে হয় যে না, এটা আমার জন্য সহজ। আর পিঠা বানানোর দিনে একটু তোমার অন্য কাজকর্ম একটু কম রাখাটাই ভালো, কেননা পিঠা বানানোর ক্ষেত্রে অনেক সময় লাগে। আর যেহেতু আজকে মাংস পিঠাটা বানাবো, সেক্ষেত্রে মাংস পিঠার পরিশ্রমটা কিন্তু আরও অনেক বিশাল। সো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি বেশি ঝোল রাখিনি, একদম আঠালো আঠালো ভাব করে রেখেছি। তো ওদের বাবা এনেছে ওদের জন্য কিছু কেক, তো এই কেকগুলোকে উঠিয়ে রাখছিলাম।
বাচ্চাদের মন বোঝা বড়ই কষ্টের। কিছুদিন কিছু খাবার যদি তাদের মনে ধরে যায় সেটাই বারবার খাবে। তো যার জন্য আসলে অনেকগুলো কেক একসঙ্গে নিয়ে এসে রেখে দিয়েছে ওদের বাবা, যেন মানে ওরা চাইলেই আমি দিতে পারি। আর তাছাড়া এই কেকটা কিন্তু আমারও ভালো লাগে যে এটা খেলে বাচ্চাদের অন্তত একটু এক গ্লাস পানি খেলে পেটটা ভরা থাকে। তো আজকে শুধু পিঠা না, আমি পুডিংও বানাচ্ছি। আর পুডিংটা যেহেতু বানানোর পরে একটু ফ্রিজে রাখবো, যার জন্য আমি পিঠা বানানোর আগে আমি পুডিংটা রেডি করে নিয়েছি। সো ক্যারামেলও রেডি, আমার পুডিংয়ের দুধ ডিম সব কিছু ব্লেন্ড করাও রেডি। এখন জাস্ট শুধু ঢেলে কুকারে দিয়ে দিব। আমি অলওয়েজ তোমার প্রেশার কুকারে হচ্ছে পুডিংটা বানানো পছন্দ করি। আমি যেহেতু গ্রাম থেকে দুধ নিয়ে আসি, আর বেশি দিন ফ্রিজে রাখলে আবার দুধ নষ্ট হয়ে যায়। আর দুধ নিয়ে এসে যেহেতু তারা গরম করে দিলে কখনোই খায় না, যার জন্য আমি আসলে দুধের পুষ্টিটা এই পুডিংয়ের মাধ্যমেই আমার ফ্যামিলির সবাই খায়। আর বড় ছেলে তো একেবারে দুধ খায় না, আবার ওর গরুর দুধে একটু অ্যালার্জিও আছে, তবে পুডিংটা ওর খুব পছন্দের। আর যে গরুর মাংসগুলো আমি তোমার সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলো এই যে ঝুড়ি ঝুড়ি টাইপের একদম মাংসগুলোকে ঝরানো হয়ে গিয়েছে। আর এগুলো এখন মাংসটাকে আমি কষিয়ে নেব, যার জন্য আমি তোমার মশলাগুলো ফোড়ন দিয়ে নিচ্ছিলাম। প্রেশার কুকারে দিয়েছি পুডিংটা, আর হচ্ছে এখানে তোমার পিঠার জন্য রেডি করছি মাংসটা। আর এই মাংস পিঠাটাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে মানে মাংসটা একটু নরম হয়, তখন একটু ভালো লাগে সফট সফট খেতে। আর তাছাড়া গরুর মাংস যেহেতু একটু শক্ত টাইপের, সেক্ষেত্রে আমি পেঁয়াজটা একটু বেশি দেওয়ারই চেষ্টা করি। তো আমার পেঁয়াজ কষানোটা কমপ্লিট। মানে যেভাবে গরুর মাংস রান্না করি আমরা সচরাচর, সেইভাবেই সব কিছু মশলা সব কিছু দিয়ে তারপরে জাস্ট কষাতে হবে। তারপরে সুন্দরভাবে একটু নরম বা ঝরঝরা টাইপের মাংসটা যত নরম হবে পিঠাটা ততই খেতে মজা হবে। আর যদি শক্ত থাকে তখন চিমড়া টাইপের, তখন আর ভালো লাগবে না। আর তাছাড়া এই মাংস পিঠাটা আমার বড় ছেলের খুবই পছন্দের, ওদের বাবার আর বড় ছেলের জন্য আসলে স্পেশালভাবে বানানো। আজান একেবারেই খায় না, আর ওর জন্য কিছু নারিকেলের পিঠা বানানো আছে, তবে কিছুদিন পরে আমি নারিকেলের মিষ্টি পিঠাটাও বানাবো। আর আজকে শুধু বানাচ্ছি মাংস পিঠা। এই পিঠাটা কিন্তু আমাদের টাঙ্গাইলে খুব বিখ্যাত। আর এই পিঠাটা খাওয়া বলো বানানো বলো, এটা সম্পূর্ণটাই শিখেছি আমার শ্বশুরবাড়ি থেকে। এটা আবার আমার বাবার বাসায় বানানো হয় না। তবে এখন যদি ঢাকায় বানাতে না পারি, মা যখন রাজশাহীতে যায় তখন আবার আমার বাচ্চাদের জন্য মা বানিয়ে নিয়ে আসে। আসলে এগুলো যখন বাচ্চাদের স্কুল খোলা থাকে, এসব শখের খাবারগুলো না করে খাওয়া একটু কষ্টসাধ্য হয়ে যায়। তবে একসঙ্গে করে রেখে এটা ফ্রোজেন করে রেখে তোমার অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। যখন বাচ্চারা চাবে তখন তুমি ভেজে দিতে পারবে। আর এখন যেহেতু ফ্রি সময় কাটছে, বাচ্চাদের স্কুলটাও বন্ধ আছে, এখনও খোলে নাই, যার জন্য ভাবলাম যে বানিয়ে রাখা যাক, তাহলে সুবিধা হবে। আর তাছাড়া বাচ্চারা যখন স্কুল ওপেন হবে, ব্যস্ততার সময় আমরা সময় পাবো না পিঠাটা বানানোর। তো মা হচ্ছে চালের গুঁড়া দিয়ে আটাটা খুমির করে নিল, আর আমি মাংসটা প্রায় যে কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই মাংস ঝরানো দেখে আর চালের আটার খুমির দেখে আমার খুব রুটি খেতে মন চাচ্ছিল। পরে মাকে বললাম যে মা কয়েকটা রুটি করে দাও, একটু খাই। আর এই চালের আটার রুটিটা কিন্তু সচরাচর খাওয়া হয় না, মানে খুব দেরিতে মন চাইলে যে খাবো তা না। আর এটা মা ভালো পারে, যার জন্য আসলে লোভ সামলানো দায়। তো কিছু মাংস নিয়ে চলে এসেছি, আর মুরগির মাংস তো ছিলই। তো আমি আর আমার বড় ছেলে খেতে বসে পড়েছি আগেই। এত স্বাদ হয়েছে আলহামদুলিল্লাহ। এই মাংস ঝুড়ি দিয়ে তুমি পোলাও ভাত, সাদা ভাত, পরোটা দিয়ে, রুটি দিয়ে, মানে যেটা দিয়ে খাও না কেন অতুলনীয় স্বাদ, খুব সুন্দর। আর এখন যেহেতু আমি পিঠাটা বানাবো, যার জন্য মাংসগুলোকে আমি ঢেলে নিচ্ছিলাম। আর এই মাংসটা না আমি কোরবানি ঈদের সময় তোমার কিছু রান্নার মাংস থাকে, একদম শুধু মাংস, হাড় ছাড়া মাংসগুলো, সেগুলো কিছু রেখে দিয়েছিলাম যে পিঠা বানানোর জন্য। যেহেতু আসলে আমার মাথায় থাকে যে এই পিঠাটা আমার ফ্যামিলির মানুষ পছন্দ করে, সেক্ষেত্রে আমি কিছু মাংস আলাদা করে রেখেছিলাম শুধু পিঠা বানানোর জন্য। আর এই ফ্রি সময়টাকে কাজে লাগালাম। আর বানিয়ে রাখার জন্য আসলে অনেক সুবিধা হয় এই পিঠাটা ফ্রোজেন করে রাখা হলো। আর বাচ্চারা যখন চাইলো বা একটা গেস্ট আসলো, তুমি ভেজে দিলা নাস্তা হিসেবে, সেটাও অনেক সুন্দর পরিবেশন হলো। তো এই পিঠাটা কিন্তু অনেক জনপ্রিয় একটা খাবার আমাদের জন্য। এটাকে কিন্তু অনেকে বলে সিঙ্গারা পিঠা। আর হচ্ছে আমাদের রাজশাহীতে একটা পিঠা তৈরি হয় কুশলি পিঠা, যেটা হয় হালুয়া দিয়ে বা হচ্ছে যে মটরশুঁটি আলু ভাজা বা মাংস দিয়ে। ওইটা একটু অন্য স্টাইল, আর এটা আরেকটা স্টাইল। জাস্ট বানানোর ডিজাইনটা, ধরনটা একটু ভিন্ন। তো মা আমাকে জাস্ট ছোট ছোট রুটির মতো করে করে দিচ্ছে আর কেটে দিচ্ছে, আর আমি বানিয়ে নিব। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছো, অবশ্যই তোমাদের ভালো লাগছে দেখেই দেখছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর যদি অনেক ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে যেও, আর তোমাদের মতামতটা জানিও। তাহলে আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করলাম সেটা যদি তোমরা আমাকে একটু ফিডব্যাক দাও, আমার খুব ভালো লাগবে আশা করি। তো পিঠাটা কিন্তু এইভাবে বানাতে হয়, যেটা আমি ক্যামেরায় দেখিয়ে দিয়েছি, তোমরাও এইভাবে ঘরে সুন্দর করে বানিয়ে ফেলতে পারো। আর এটা তোমরা বছর পর্যন্ত, 6 মাস পর্যন্ত খেতে পারো নির্দ্বিধায়। এটা কিন্তু ডিপ ফ্রিজে রেখে তারপর সংরক্ষণ করতে হয়। তো এবার আমি শেয়ার করছি রেসিপিটা, যেটা আমি এর আগেও অনেক ব্লগে আসলে শেয়ার করেছি, নতুনভাবে আবার করছি। জাস্ট মাংস, তোমার শুধু হাড় ছাড়া মাংসগুলোকে সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। আলু মানে সরি লবণ আর হচ্ছে যে কিছু হলুদ দিয়ে, জাস্ট কালারটা একটু ঠিক রাখার জন্য। হলুদটা অপশনাল, তুমি দিতেও পারো নাও দিতে পারো, এটা তোমার ওপর ডিপেন্ড করে। আর তারপরে হচ্ছে যে যেভাবে আমরা মাংস রান্না করি, এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু মাংসতে আমরা যত কিছু দেই সেইভাবেই জাস্ট মাংসটা ঝরিয়ে নিয়ে ওই মশলার মধ্যে দিতে হবে। তারপরে একটু ঝরা ঝরা ভাব বা নরম হয়ে গেলে তুমি নিজে থেকে বুঝতে পারবে যে একটা আসলে পিঠা বানানোর জন্য যেই রকম মাংস প্রয়োজন সেই রকমটা তুমি করে নিবে। তো তারপরে এই যে এটাকে সিঙ্গারার মতো করে শেপ দিয়ে তার ভিতরে কিছু মাংস দিয়ে এটা এইভাবে মুখটা লাগিয়ে দিতে হবে। আর এটা কিন্তু খুব দ্রুত দ্রুত ভেজে নিতে হবে। অনেক সময় এটা রেখে দেওয়ার ফলে ফেটে যায়, পরে ফেটে গেলে যখন তুমি তেলে দিবা জিনিসটা মাংস বের হয়ে যায়, তখন পিঠাটা আসলে ক্ষতি হয়ে যায়। তো এই যে এইভাবে আমি বানিয়ে নিলাম, তোমরাও বানিয়ে নিতে পারো। তো পিঠাগুলো বানানোর সাথে সাথে আমার হাজব্যান্ড যেহেতু বাসায়ই ছিল, তো ভাবলাম যে ওকে কিছু গরম গরম একদম ভেজে দেই আর ও খেতে থাকুক। আর পিঠাটা যে শুধু গরুর মাংস দিয়ে বানাতে হবে তা না, তুমি মুরগির মাংস দিয়েও বানাতে পারো, বা অনেকে আছে না যে আলু দিয়েও বানায়, অনেক রকম ভেজিটেবল দিয়েও বানায়। আর ভেজিটেবলটা ফ্রোজেন রাখা যায় কিনা এটা আমি জানি না, সো আমি তোমাদেরকে সেটা বলতে পারলাম না শিওর করে। আর তারপরে তোমার এই যে পিঠাগুলো ভেজে কিন্তু স্বাদে অতুলনীয়, খুবই মজা লাগে আমাদের। আসলে যার কাছে যেটা ভালো লাগে তার কাছে স্বাদ তো লাগবেই, স্বাভাবিক। তবে আমাদের কাছে ভালোই লাগে। অনেকে আছে আটা খুমির করার সময় একটু হলুদ দিয়ে দেয় যাতে এই পিঠাটা হোয়াইট কালারটা না হয়ে একটু ইয়েলো কালার হয়। আসলে এটা সৌন্দর্যের জন্য, বা কেউ যদি পছন্দ করে সেটাও দিতে পারে। তবে হলুদটা না আমার স্বপ্না ভাবি দেয়, মানে আমার একটা ভাবি সব সময় তার পিঠা নাকি হলুদ ছাড়া ভালো লাগে না। তবে আমার এই হোয়াইটটাই ভালো লাগে, কেননা ভাজলে তো একটা এই যে ব্রাউন টাইপের কালার চলেই আসে। আর এটা তুমি হচ্ছে যে মচমচা টাইপের করে খাবে না নরম করে খাবে এটা তোমার উপর ডিপেন্ড, কেননা দুইভাবেই খাওয়া যায়, মানে যে যেমনভাবে খেতে পছন্দ করে। আর এই পিঠাটা না আমার বড় ছেলে বানিয়েছে, অনেক জোর করে আটা মাংস নিয়েছে যে আম্মু বা নানু আমাকে একটু দাও আমি বানাবো। তো তার পিঠাটাও আমি ভেজে দিচ্ছিলাম যে বসে বসে খাক। তো দেখতেই তো পেলা পিঠা বানানো কমপ্লিট, খাওয়াও কমপ্লিট, এই তো। তো এখন যে বাদবাকি পিঠাগুলো আমরা বানিয়ে ফেলবো সেগুলো জাস্ট ফ্রোজেন করে রাখবো। আর ফ্রোজেন করার নিয়মটা হচ্ছে জাস্ট তুমি তেলে একটু দিয়ে হালকাভাবে একটু ফ্রাই করে রাখার, যাতে এটা যে কোনো সময় বের করে আবার তোমরা মচমচা করে ফ্রাই করে খেতে পারো। আর কাঁচাটা রাখাটা ঠিক হবে না, কেননা ফ্রিজে রাখলে সেটা একদম নষ্ট হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছ আমি হালকা করে একদম ভেজে নিয়েছি, নরম নরম, একদম ডিপ মানে বেশি ফ্রাই করি নাই। এটা যে কোনো সময় তোমার বক্সে করে বা পলিথিনে করে রেখে দিতে পারো ফ্রিজে, পরে তোমরা যে কোনো সময় মন চাইলে বের করে জাস্ট ভেজে খেতে পারো।
যারা আমার ব্লগটা দেখছো তাদের এলাকায় এই পিঠাটা হয় কি না, বা তোমাদের এলাকায় এই পিঠাটাকে কী নামে ডাকে সেটা আমাকে জানিও। আজকে আমার সংসারের প্রধান কাজই ছিল এই পিঠা বানানো। আসলে আজকের ব্লগটা শুধু রান্না বান্নার ওপর দিয়েই চলে গেল। তবে যাই হোক, একটা হোম অর্গানাইজেশন মানে কি, একটা তোমার জীবনটাকে সুন্দরভাবে কিভাবে পরিচালনা করছো, কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখছো তোমার পরিবারটাকে, তোমার সংসারটাকে, এটাকে আমি মনে করি যে একটা হোম অর্গানাইজেশন। তোমার জীবনটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রান্না থেকে বান্না থেকে একটা পরিবারের প্রত্যেকটা মানুষগুলাকে কিভাবে তুমি সব কিছু মেনটেন করছো, এটাই আমাদের হাউস ওয়াইফদের জন্য কিন্তু একটা যুদ্ধের সমান। সো আমি সবসময়ই বলি যে হোম অর্গানাইজেশন যে শুধু তুমি ফার্নিচার সুন্দরভাবে গুছিয়ে রাখলে তা কিন্তু না, একটা বাড়ির সৌন্দর্যটা সম্পূর্ণটা ফুটে ওঠে তার পরিবারের মানুষের মাধ্যমে। এটা আমার কাছে প্রধান কথা। মানুষ তো আসলে সব কিছুই যে জীবনে পারফেক্ট হবে তা কিন্তু না, তবে জীবনে চলার জন্য আসলে কত কিছুই না করতে হয়। পেট আছে তার, যার জন্য আসলে প্রতিদিন রান্না করতে হয়, খেতে হয়, আবার বাসাটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে হয়, পরিবার পরিজনদের সবার খেয়াল রাখতে হয়, নিজের যত্ন নিতে হয়, কত কাজকর্ম আমাদের হাউস ওয়াইফদের। As a woman, as a housewife, as a mother, আসলে একটা মেয়েদের জীবনে কতটা পার্ট আছে আর কতটা দায়িত্ব আছে সেটা আমরা মেয়েরাই বুঝি। আর পুডিংটা কিন্তু আমি বানিয়ে একেবারে তোমার ফ্যানের নিচে রেখেছিলাম, ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম। আর পিঠাগুলো বানাতে কিন্তু আমাদের অনেক দেরি হয়ে গিয়েছে। তো তারপরে ভাবলাম যে পিঠা যেহেতু খাওয়া হলো, ঝাল খাওয়া হলো, এখন মিষ্টিমুখ করা যাক। তো পুডিংটা কেটে ওদের বাবা ছেলে সবাইকে আমি সার্ভ করে দিচ্ছিলাম। আর আজকের পুডিংটা কেমন হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সব কিছু অর্গানাইজ করতে পেরেছি, পিঠা থেকে শুরু করে পুডিং থেকে। আসলে পরিবারের মানুষজন খেলে কিন্তু নিজেরও অনেকটা শান্তি অনুভব হয়, মানে এত কষ্টের পরে তারা যখন খায় তাকিয়ে দেখতেও কিন্তু অনেক শান্তি লাগে। তাছাড়া এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা পুডিংটা বেশ মজারই একটা খাবার, খুব ভালোই লাগে। তবে আলহামদুলিল্লাহ যে Bangladesh আপাতত সুন্দরভাবে চলতেছে আর সব কিছু অবশ্যই স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ, শুধু কিছুদিনের সময় এতটুকুই। তবে যে দিনগুলো আমরা দেখলাম বা যে দিনগুলো আমরা কাটালাম এগুলো কিন্তু আমাদের স্মৃতির পাতায় থেকে যাবে। আল্লাহ যেন এই দিনগুলো আর কখনো না দেখায়। এরকম আসলে এত মৃত্যু বা এত আন্দোলন বা খারাপ কিছুই হয়েছে, খারাপের মধ্যেও একটা ভালো কিছু হয়েছে যে কোটা আন্দোলনের জয় হয়েছে। তো যাই হোক, আসলে এগুলো নিয়ে কথা না বলাই ভালো, যতটা জানি ততটাই বলা উচিত, আর যেগুলো জানি না সেগুলোতে চুপ থাকাই উচিত। তো তারপরে বাচ্চাদেরকে নিয়ে এসেছি পার্কে। আর পার্কে না আসলে ইদানিং আজান খুব কান্না করে, রাত হলেই আম্মু পার্কে। আবার তো কখনো কখনো দুপুরবেলাও বলে যে আম্মু চলো পার্কে যাই, তখন তাকে বোঝাতে হয় যে দুপুরবেলা পার্কটা বন্ধ থাকে। তো আজকের ব্লগটা কিন্তু এখান থেকেই ছিল আমার। আমি চেষ্টা করেছি আজকে পুরো দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করার। সো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। সো তোমরা ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো, আল্লাহ সবাইকে যার যার জায়গায় ভালো রাখুক, সুস্থ রাখুক। সো আজকের ব্লগটা কিন্তু এখানে শেষ, দেখা হবে নতুন কোনো vlog নিয়ে। সো আজকের জন্য আল্লাহ হাফেজ।